মা, কি হয়েছে তোমার? তুমি কালো মুখে কেন? তোমাকে আনছি তুমি ঘরে হাসি মুখে থাকবা, তুমি কালো মুখে কেন? তুমি কালো মুখে কেন? তুমি কালো মুখে থাকলে ঘরে যে অশান্তি নেই সে অশান্তিটাও ঘরে আসবে। তোমাকে আনছি তুমি হাসি মুখে থাকবা। তোমার কি হয়েছে? তুমি সারাক্ষণ কালো মুখে থাকো, একদিনও তো হাসতে দেখি নাই তোমাকে। হ্যাঁ, যাও হাসি মুখে গিয়ে এক কাপ চা বানায় নিয়ে আসো।
ঠিক আছে আম্মা, নিয়ে আসতেছি।
যাও।
আচ্ছা
মা, তুমি কি করতেছো পাকঘরে?
মা, মা শুনেন, মা শুনেন, মা আজকে না ভাত সব পুড়া গেছে মা,
তো এটাতে হাসের কি হইলো?
তরকারি আলু ভর্তা পুড়া গেছে মা।
তো হাসের কি হইলো?
তুমি না, আপনি না বলছেন আমাকে হাসতে, তাই আমি হাসতাছি মা।
হায় হায় কপাল, আমি এটা কারে আনলাম ঘরে? মা, তুমি কি করতেছো?
আম্মা আম্মা ফ্রিজের থেকে না সব গন্ধ বের হয়ে গেছে আম্মা।
কেন?
আমি তো লাইনই দিই নাই আম্মা, সব মাছ মাংস সব পচে গেছে আম্মা।
তোরা তো হাসার কি হইলো?
আম্মা আপনি না বলছেন সবসময় হাসতে, তাই আমি হাসি।
হায় কপাল, আমি এটা কারে আনলাম?
কি পাশের বাড়ির আমার শাশুড়ির চাচি মারা গেছে? হায় আল্লাহ, কখন মারা গেছে? কোন সময় মারা গেছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আমার আম্মার কাছে বলতাছি। আচ্ছা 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 আম্মা, আপনি যে ওই পাশের বাড়ির চাচি আছে না, আপনার চাচি তো আম্মা মারা গেছে, আপনি জানেন না?
তো এটাতে হাসার কি হলো? মানুষ মারা গেছে, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? তুমি হাসতেছো?
আম্মা আপনি তো আমার সবসময় হাসিয়া কথা বলতে, তাই আমি হাসি। আমাকে না পাশের বাড়ি ওই চাচির ছেলে ফোন করে বলছে আপনারা জানানোর জন্য, তাই আমি বলছি আম্মা। এখন যাবেন না, আমাকে নিয়ে যান আপনার সাথে করে। ঠিক আছে আম্মা। আম্মা আম্মা আপনার কি হয়েছে আম্মা?
আমার জ্বর আসছে
আল্লাহ আম্মা, আপনার চশমাটা খুলেন আম্মা, আপনার জ্বর আইছে আম্মা। আল্লাহ আম্মা কখন জ্বর আইছে
এই কিছুক্ষণ আগে। তা হাসার কি হইল?
আম্মা? এখন কি করবো? আপনারা বলছেন আমাকে হাসতে, তাই আমি হাসতেছি
তো হাসতে বসে থেকে তুমি খুশির খবরে আসবা, তুমি খুশির খবর না এসে দুঃখের খবর আসবা।
আম্মা। এখন কি করবো আপনাকে?
আমার একটু জল পট্টি দিয়ে।
আচ্ছা আম্মা। আম্মা আম্মা আমি তো জ্বর পড়তে আনি না আম্মা, আমি আপনার জন্য বোতল ভরে পানি আনছি, আপনার আমি গা পানি ঢাইলা দেই আম্মা। আম্মা
আরে ব্যাককেল বউ, তুমি পাগল, আমি কারে আনলাম? আমি খুশির খবর আসতে কইছে মাইয়াটা সব সময় আসে, হাসতে কইছে সব সময় আসে। তুমি বাগো এনথা, তাড়াতাড়ি ভাগো।
আম্মা আপনি তো আমার হাসতে কইছেন, আপনার জ্বর আইছে আম্মা, আমি তোর জন্য পানি দিয়া দিছি, আর আপনি আমার কোন বাগো, আপনি তো আমার হাসতে কইছেন।
এই জায়গা তুমি সব সময় আসবে, মানুষ মরে গেছে এলাকা আসো, আবার আমার জ্বর আছে এলাকা আসো। আমি কার আমার পোলারে কমু তোমার এক্ষুনি ভাগায় দিতে।